আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চিনা হাঁসের সেরা পাঁচটি মেডিসিন লিস্ট সম্পর্কে। এই পাঁচটি মেডিসিন যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে আশা করি আপনাদের চিনা হাঁসের সমস্ত প্রবলেম থেকে আপনারা আপনাদের হাঁসগুলোকে বাঁচাতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি এই মেডিসিন লিস্টের এক নাম্বার লিস্টে যে মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন মূলত আমরা জানি এটা একটা মেডিসিন যেটা হচ্ছে আপনার সর্বরোগের মহা ওষুধ বলা যায় আর কি। ধরেন আপনার চিনা হাঁস কোনো প্রবলেম হয় নাই, তারপরে আপনি সুস্থ অবস্থায় রেনামাইসিন খাওয়াতে পারেন। কারণ রেনামাইসিন যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে দেখা যাবে যে আপনার হাঁস সবসময় সুস্থ থাকবে, কোনো রকমের প্রবলেম ফেস করবেন না। এটি আমার খামার আমি করে থাকি। তো রেনামাইসিনটা আপনারা কি কারণে বা কোন রোগের কারণে খাওয়াবেন সেটা আপনাদেরকে এখন জানাবো। রেনামাইসিন ওষুধটা মূলত হচ্ছে আপনার হাঁস যদি দেখেন যে পাতলা পায়খানা জনিত কোনো প্রবলেম হয়েছে, অথবা দেখা যাচ্ছে যে এমনি ঝিম ধরে বসে আছে, অথবা আপনি কোনো রোগই নির্ণয় করতে পারছেন না যে আপনার হাঁস কোন রোগে আক্রান্ত হয়েছে, যদি এরকম প্রবলেমে মনে হয় তাহলে আপনি হচ্ছে রেনামাইসিন আপনি হচ্ছে আপনার হাঁসকে খাওয়াই দিলে তাহলে আপনার এই প্রবলেমগুলো আর হাঁসের থাকবে না। রেনামাইসিন এটা হচ্ছে দুই ভাবে পাওয়া যায়, একটা হচ্ছে পাউডার আকারে পাওয়া যায় আর একটা হচ্ছে আপনার ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো ট্যাবলেট যদি হয় তাহলে আপনার হচ্ছে হাঁসকে, বড় হাঁসকে যখন খাওয়াবেন তখন হচ্ছে চার ভাগের এক ভাগ হচ্ছে আপনার হাঁসকে খাওয়াই দিবেন। অথবা যদি আপনি পাউডার কিনে থাকেন তাহলে আপনি যে কাজটি করতে পারেন, এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াই দিবেন। এটা হচ্ছে আপনার হাঁস যত বেশি হবে সেই অনুযায়ী আপনি হচ্ছে ওষুধ প্রয়োগ করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার হাঁসের কোনো প্রবলেম থাকবে না যদি আপনি রেনামাইসিনটা নিয়মিত ব্যবহার করেন। রেনামাইসিনটা আপনারা মাসে দুইবার অথবা তিনবার দিবেন, তাহলে আপনার হাঁসের কোনো প্রবলেমই থাকবে না ইনশাল্লাহ। আমার যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার এই হাঁসগুলোও আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত এরকম কোনো প্রবলেম ফেস করে নাই। আমার সব সময় দেখা যায় যে রেনামাইসিন ঘরে থাকে, আমি ওদেরকে মূলত রেনামাইসিন খাওয়াই, অন্য কোনো ওষুধ আমাকে খুব একটা ইউজ করতে হয় না। এবার আসুন আমরা হচ্ছে জানবো ডক্সি এভেট সম্পর্কে। ডক্সি এভেট এই ওষুধটা খুবই কার্যকরী একটা ঔষধ, খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধের কাজ কি? এই ওষুধের কাজ হচ্ছে ঠান্ডা ও পাতলা পায়খানা হলে আপনারা এই ওষুধটি খাওয়াবেন। যখন দেখবেন যে আপনার হাঁসের খুব তীব্র ঠান্ডা লেগেছে এবং হচ্ছে সঙ্গে পাতলা পায়খানা হচ্ছে অথবা সর্দি কাশি এ জাতীয় প্রবলেম যদি ফেস করেন তাহলে ডক্সি এভেটটি খাইয়ে দিবেন। এটা খাওয়ালে আপনার হচ্ছে দুই থেকে মানে তিন থেকে সাত দিন খাওয়াবেন প্রতি এক গ্রাম এক লিটার পানিতে। তাহলে আপনারা দেখবেন যে আপনার হাঁসগুলো অনেক সময় দেখবেন যে ঠান্ডা লেগে হাঁস মারা যাচ্ছে, তাহলে আপনি যদি এই মেডিসিনটা ইউজ করতে পারেন আপনার একটা হাঁসও মারা যাবে না ইনশাল্লাহ।
এরপরে আমরা আমাদের লিস্টের তিন নাম্বারে যে মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে ডাইরোএভেট। ডাইরোভেট মেডিসিনটি কখন আপনারা ব্যবহার করবেন? যখন দেখবেন আপনার চীনা হাঁস বা অন্য যে কোনো হাঁস হতে পারে পাতলা পায়খানা করছে, ঝিম ধরে বসে আছে, তখন আপনার ডাইরো মেডিসিনটি ব্যবহার করবেন। ডাইরোভেট মেডিসিনটি মূলত এই দুইটা কাজের জন্যই ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার পাতলা পায়খানা, পাশাপাশি ওরা যখন ঝিম ধরে বসে থাকে ঠিক মতো উঠে দাঁড়াতে পারে না, তখন আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এটিও হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে। তাহলে দেখা যাবে যে আপনার হচ্ছে হাঁসের যদি পাতলা পায়খানা জনিত প্রবলেম থাকে তাহলে পাতলা পায়খানা খুব সহজেই ঠিক হয়ে যাবে এবং ওদের পায়খানাও শক্ত হয়ে যাবে। আমাদের মেডিসিন লিস্টে আমরা চার নাম্বার যে মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে মক্সিলিন ভেট। মক্লিস মক্সিলিন ভেট আপনারা কখন ব্যবহার করবেন? যখন দেখবেন আপনার হাঁস খুব বেশি ঠান্ডায় আক্রান্ত হয়েছে তখন এই মেডিসিনটি ব্যবহার করবেন। যখন দেখবেন যে একদম তীব্র ঠান্ডা লেগেছে, ডক্সি এ ভেটেও কাজ হচ্ছে না, এরকম যদি প্রবলেম ফেস করেন তাহলে আপনারা হচ্ছে মক্সিলিন এ ভেটটি খাওয়াই দিবেন। এরপরে আমাদের লিস্টের পাঁচ নাম্বার লিস্টে আমরা রেখেছি যেটা, সেটা হচ্ছে পি ফ্লক্স ভেট। পি ফ্লক্স ভেট এই মেডিসিনটা হাঁসের ঠান্ডা, পাতলা পায়খানা ও ঝিমানো রোগের জন্য কাজ করে। দেখা যায় যে অনেক সময় হাঁস বেশি ঠান্ডা লাগে এবং হচ্ছে পাতলা পায়খানা করে, ওদের হচ্ছে পিছনে দেখবেন যে ফেদার মেখে থাকে, এরকম যদি প্রবলেম হয়, ঠিক মতো উঠে দাঁড়াতে পারছে না, সব সময় ঝিম ঝিম ধরে বসে থাকে, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, এরকম যদি হাঁসের প্রবলেম হয় তাহলে আপনারা ফি ফ্লক্স ভেটটি ব্যবহার করবেন। এটিও হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে। এছাড়া আপনাদের সঙ্গে আমি আরেকটি মেডিসিনের কথা শেয়ার করছি, সেটা হচ্ছে মক্সিলিন সিভিভেট। মক্সিলিন সিভিভেটটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা যখন দেখবেন যে আপনার হাঁস, এটা হচ্ছে মূলত ঠান্ডার জন্যই কাজ করে। আমি আজকে আপনাদের সঙ্গে যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম বেশিরভাগই দেখা যায় যে এই ঠান্ডা যদি জনিত প্রবলেমের মেডিসিনগুলো নেই। কারণ হচ্ছে যখন দেখবেন আপনার হাঁস খুব বেশি ঠান্ডায় আক্রান্ত হয়েছে, পাতলা পায়খানা করছে, সঙ্গে চুনা পায়খানা করছে, চুনা পায়খানা রোগে যখন হাঁস আক্রান্ত হয় তখন দেখা যায় বেশি হাঁসই মারা যায়। তো আপনারা তখন এই মক্সিলিন সিভি ভেটটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে তিন থেকে সাত দিন। এটি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার হাঁস মারা যাবে না এবং চুনা পায়খানা এবং পাতলা পায়খানা জনিত প্রবলেম থেকে ওরা বেঁচে যাবে। তো ইনশাল্লাহ আশা করি যে পাঁচটি অর্থাৎ শেষেরটা দিয়ে আমরা হচ্ছে টোটাল ছয়টি মেডিসিন নিয়ে আলোচনা করেছি। এই ছয়টি মেডিসিন যদি আপনি হচ্ছে ব্যবহার করতে পারেন, এদের কার্যক্রম যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম এটা যদি ঠিকমতো আপনি বুঝতে পারেন তাহলে আশা করি যে আপনার হাঁসের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। বিশেষ করে দেখা যায় যে আমরা যে হাঁসগুলো লালন পালন করি এইটা বেশিরভাগ হচ্ছে ঠান্ডাজনিত প্রবলেম বেশি হয় এবং হচ্ছে পাতলা পায়খানাজনিত প্রবলেম বেশি হয়, এইটাই খুব বেশি। এই জন্যই আমি চিন্তা করলাম যে আজকে হয়তো বা আপনাদের সঙ্গে চিনা হাঁসের এই পাঁচটি বা ছয়টি এমন মেডিসিন নিয়ে আলোচনা করব যেগুলো সবসময় আপনাদের কাজে আসতে পারে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে লাগবে। যদি উপকারে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।